তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
সি সি সি, তোমরা হুজুরকে একটু ভালোবাসাও দিতে পারলা না। একটু ভালোবাসার অভাবে হুজুর রোজা মাসে ছটফট করতেছে কেমন দেখো।
क्या करूं मैं, मर जाऊं? मेरी कोई फीलिंग नहीं है? तुम्हारी फीलिंग तुम्हारी।
Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
শুনলাম প্রিন্স মামুন আর লায়লা নাকি আবারও এক জায়গায় হয়ে গেছে।
এই যে দুইজন একসাথে।
পৃথিবীর বুকে মনে হয় এটাই একমাত্র নাটক যার এপিসোডের কোনো শেষ নাই।
তুমি সরিটা পুরোটা বলো। আচ্ছা, আমি লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
তোদের সরি বলা লাগবে না, আমরা এবার সরি বলতেছি, এবার একটু তোরা থাম।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এত কিছুর পরেও মামুনকে চাই। যাই হোক, মামুনকে আপনি ফিরে পেয়েছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
বলতেছে পাবে ইনশাআল্লাহ, এখনো পায়নি তো।
এখনো পায় নাই, কারণ মামুন যেটা চাইছে সেটা পাওয়ার পরে সে মামুনকে পাবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি বাংলাদেশ প্রেম বঞ্চিত সংঘের দুষ্টু পুরুষ শনাক্তকরণ বিষয়ক সম্পাদক।
দুষ্টু পুরুষ শনাক্তকরণ সম্পাদক।
क्या बात कर रहे हैं?
আমার কাজ ক্যাম্পাসে যত দুষ্টু পুরুষ আছে তাদেরকে শনাক্ত করা।
একটা পুরুষ যে দুষ্টু সেটা আপনি কিভাবে শনাক্ত করবেন? আজব।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
প্রেম মানেই বিরহ যাতনা, পুরুষ মানেই প্রবঞ্চনা।
প্রেম মানে বিরহ যাতনা, পুরুষ মানে প্রবঞ্চনা।
এখন আমি জোর দিয়ে বলতে পারি, তুমি আর আমার নাই।
ওর বুকের ভিতরে কি জ্বলন উঠছে নাকি, এমন করতেছে কেন ভাই?
সত্য কথা বলতে আজ পর্যন্ত আমি অনেস্টলি বলতেছি বুকে হাত দিয়ে, আমি এখন পর্যন্ত কাউকে তেমন ভাবে প্রপোজ করিনি।
ভাগ্যিস প্রপোজ করিস নাই, নাহলে তোকে মেয়েরা ছিনতাইকারী ভেবে পিটাইতো।
अरे बड़ा कमजोर लेग पीस है, इस मुर्गी को पोलियो हो गया था क्या?
যতগুলো প্রপোজাল পেয়েছি সবই সিনিয়র আপুরা আমাকে প্রপোজ করেছে।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
নিশ্চয় তোকে ব্যাগ ঢোলাই করে দেওয়ার জন্য প্রপোজ করছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।